আমাদের এই পাত্র বর্তমানে কুয়ালালামপুরে অবস্থান করছেন এবং তার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। তিনি বিজনেস করছেন। তিনি কিন্তু আনম্যারিড বা অবিবাহিত। এছাড়া পাত্র জানিয়েছেন যে যারা শর্ট ডিভোর্সি আছেন তারাও কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন এবং পাত্র আরো বলেছেন যে বিয়ের পর তিনি মালয়েশিয়া নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকজন অ্যাসিস্টেড সার্ভিসের পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রের আইডি নাম্বারটা বলে দিচ্ছি two one eight three zero one. আবার বলে দিচ্ছি two one eight three zero one. আমাদের পাত্রের বয়স হচ্ছে সাতাশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি এসএসসি কমপ্লিট করেননি, বর্তমানে তিনি বিজনেস করছেন। আমাদের পাত্র জানিয়েছেন যে তিনি কিন্তু আনম্যারিড বা অবিবাহিত। আমাদের এই পাত্র বর্তমানে কুয়ালালামপুরে অবস্থান করছেন এবং তার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট তিনের উপরে আছে তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে পাত্রী হচ্ছে এসএসসি কমপ্লিট করেনি বা এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, তারাও কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন, কারণ আমাদের পাত্র কিন্তু এসএসসি কমপ্লিট করেননি। এছাড়া আমাদের পাত্র আরো জানিয়েছেন যারা হচ্ছে অবিবাহিত তারাই কিন্তু শুধুমাত্র আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই মোটামুটি লম্বা হতে হবে, যাদের গায়ের রং উজ্জ্বল শ্যামলা এবং মধ্যবিত্ত পরিবারের সন্তান আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্র জানিয়েছেন যে যারা শর্ট ডিভোর্সি আছেন তারাও কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন এবং পাত্র আরো বলেছেন যে বিয়ের পর তিনি মালয়েশিয়া নিয়ে যাবেন। আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে বা যে সকল পাত্রীরা আপনারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এবং আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশনটা করতে হবে, আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে হবে এবং আপনি আমাদের অফলাইন যে সার্ভিসগুলো আছে অ্যাসিস্টেড সার্ভিস বা প্রপোজাল প্যাকেজের মাধ্যমে কিন্তু এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া আপনি যদি অন্যান্য পাত্র খুঁজে পেতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাপসে গিয়ে আপনার রিকোয়ারমেন্ট অনুসারে ফর you অপশনে গেলেই কিন্তু আপনি আপনার রিকোয়ারমেন্টের পাত্রদের প্রোফাইলগুলো দেখতে পারবেন, তাদের ইনফরমেশন দেখতে পারবেন, তাদের ছবি দেখতে পারবেন এবং পছন্দ হলে ডিরেক্ট কিন্তু অনলাইন প্যাকেজের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন।
সবাই এখনই আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে নেবেন এবং সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য আশা করছি আমাদের অ্যাপসটা ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী পাত্রীর বা পাত্র প্রস্তাব নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।